Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, রিসেন্টলি আমি আপনাদের সাথে DOGS এবং ক্যাটস নামে দুইটি এয়ারড্রপ শেয়ার করছিলাম। কোনো প্রকার টেলিগ্রাম Mining Apps না, শুধুমাত্র একটি টেলিগ্রাম বটের এয়ারড্রপ। তো আজকেও আমি আপনাদের সাথে সেম অ্যাজ সেই DOGS অ্যান্ড ক্যাটস এয়ারড্রপের মতো একটি এয়ারড্রপ শেয়ার করতেছি। তো আজকের এই এয়ারড্রপটার নাম হয়েছে মূলত PEPES। তো যাই হোক, আপনারা কীভাবে আজকের এই PEPES প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, কেননা এখানে তেমন কিছু দেখানোর নাই, ঠিক আছে? আপনারা DOGS অ্যান্ড ক্যাটস এয়ারড্রপে দেখছেন। তো আজকের এই PEPES প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য, অর্থাৎ এখানে জয়েন করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টের সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি PEPES airdrop power by TON blockchain, হুবহু DOGS অ্যান্ড ক্যাটস এয়ারড্রপের মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করুন যদি কাজ ছাড়া 100% পেমেন্ট পেতে চান, ঠিক আছে? অর্থাৎ এখানে আপনি শুধুমাত্র পার্টিসিপেট করে রেখে দেবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন করে থাকবেন। আমি আপনাদের সাথে সময় মতো আপডেট দেবো, আপনি শুধুমাত্র এখান থেকে উইথড্র করে একটা সেল দিয়ে প্রফিট গেইন করে নিয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এখানে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু এখানে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া আরেকটা জিনিস বলি, এখানে দেখেন এই প্রজেক্টের আরও যে 2-3টা প্রজেক্ট আছে, আপনারা যদি এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে এই যে টেলিগ্রাম বট এয়ারড্রপ। আপনারা কিন্তু অবশ্যই এই যে এখান থেকে প্রত্যেকটা প্রজেক্টে আপনারা কিন্তু এই যে DOGS Airdrop, ক্যাটস Airdrop, তারপর PEPES Airdrop, তারপরে ডাক এয়ারড্রপ, তারপরে বাইন এয়ারড্রপ, তারপরে পিজিএস এয়ারড্রপ, আপনারা কিন্তু অবশ্যই এই প্রত্যেকটা এয়ারড্রপে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা এই যে PEPES Airdrop, আমি আপনার সাথে এটা নিয়ে ভিডিও দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। ক্লিক জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে আর একটু লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করুন, এখান থেকে যে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সার্চ হবে, ঠিক আছে? তো সার্চ হওয়ার সাথে সাথে এখানে কিন্তু টিক মার্ক চলে যাবে। তো ফাইনালি আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার টেলিগ্রামের বয়স নাকি 2 বছর, এখানে একটু ভুল বলতেছে, আমার টেলিগ্রামের বয়স কিন্তু 3 বছর প্লাস। যাই হোক, এখান থেকে আমি কন্ট্রোতে ক্লিক করব, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাকে দেখেন 3541টা PEPES দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আমি কী করবো, কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে জয়েন করা শেষ। আপনিও ঠিকভাবে জয়েন করে নেবেন। তো জয়েন করার পর এখানে আরও কিছু টাস্ক আছে, আপনি কি করবেন, এখান থেকে এই জয়েনটা ক্লিক করুন, ক্লিক জয়েন, জয়েনে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এই যে পিপি কমিউনিটি, এখানে কিন্তু আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে জয়েন করছি। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি এখান থেকে যে কার্টে যদি ক্লিক করেন, তো এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে টুইটার চ্যানেল আছে, আপনি এটা কিন্তু এখানে ফলো করে দেবেন। ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে এই টুইটার চ্যানেলটা এখানে ফলো করে দেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি আবার একটু ব্যাক আসবেন। তো ব্যাক আসার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি এখানে গোতে ক্লিক করেন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলতে জয়েন করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু আমি আগেই করছি, এখানে কিন্তু অলরেডি কমিউনিটি বেড়ে যাচ্ছে, ঠিক আছে?
তারপর এখান থেকে দেখেন কি বলছে add pepes to your name, আপনি এখানে চেকে ক্লিক করুন, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে আপনাকে PEPES নেমটা এখানে সেট করতে হবে। তো এটা মূলত খুব সম্ভবত আপনাকে টুইটারে করতে হবে। তারপর এখান থেকে দেখেন কি বলছে add pepes to your bio, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এইগুলো আসলে আগে সেট করে নিতে হবে। তো এই টাস্ক দুইটা হচ্ছে না, তো এগুলো না হলে সমস্যা নাই, এটা পরবর্তীতে করলেও সমস্যা নেই। তো এইভাবে আপনারা এইগুলো করে নেবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনি যে কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে দেখেন যে এই যে ফ্যান্স আছে, ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো খুবই ভালো প্রজেক্ট হবে আশা করা যায়, যেহেতু কোনো কাজ নাই। এই যে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আমার কাজটা কিন্তু এখানে শেষ। আপনারাও ঠিক এভাবে জয়েন করে রেখে দেবেন, পরবর্তীতে শুধুমাত্র আপডেটটা ফলো করে এখান থেকে উইথড্র করে একটা রিয়েল ভাবে নিয়ে যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।